বাংলাদেশের ক্রিকেটে একসময় প্রতিভাবান অলরাউন্ডার হিসেবে পরিচিত নাসির হোসেন ফেরার প্রস্তুতি নিচ্ছেন। 2021 সালে আবুধাবি টি10 লিগে অংশগ্রহণের সময় তথ্য গোপন করায় আইসিসি তাকে 2 বছরের নিষেধাজ্ঞা দেয়। আগামী 7 এপ্রিল সেই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতে যাচ্ছে। আর শোনা যাচ্ছে, ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে মাঠে নামতে পারেন তিনি। জাতীয় দল থেকে ছিটকে পড়ার পর নানা বিতর্ক ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেলেও এবার ঘরোয়া ক্রিকেটে নিজের জায়গা ফিরে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছেন নাসির হোসেন। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নাসির হোসেন 2021 সালে আবুধাবির টি10 লিগে অংশগ্রহণ করতে যায়। সেখানে গিয়ে আইফোন উপহার পান তিনি। সেই তথ্য গোপন করার কারণে আইসিসি তাকে 2 বছরের নিষেধাজ্ঞা দেয়। সেই নিষেধাজ্ঞা শেষ হতে যাচ্ছে আগামী 7 এপ্রিল। এমন কর্মকাণ্ড নাসির হোসেনের ক্যারিয়ারে অনেক প্রভাব ফেলেছে। বাংলাদেশি স্পিন অলরাউন্ডারদের মধ্যে নাসির হোসেনের প্রতিভা নিয়ে কারো মধ্যে কোনো সংশয় ছিল না। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ছিল সেরা, কিন্তু নানা কর্মকাণ্ড আর বিতর্ক ছিল তার নামের পাশে, যার জন্য পারফরমেন্সে প্রভাব পড়তে থাকে। একটা সময় এসে জাতীয় দল থেকে ছিটকে পড়ে, এমনকি ঘরোয়া ক্রিকেটেও অনিয়মিত হয়ে পড়েন তিনি। সবশেষে বিপিএলে ঢাকার হয়ে খেলেছিলেন 2023 সালে। এরই মধ্যে আইসিসির এমন নিষেধাজ্ঞার পরে কামব্যাক করা হলো না তার। শোনা যাচ্ছে, নিষেধাজ্ঞার শেষে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে অংশগ্রহণ করবেন তিনি। আবাহনীর কোচ হান্নান সরকার জানিয়েছেন, ইতিমধ্যে নাসিরের সাথে তার প্রাথমিক আলোচনা হয়েছে। তবে নিষেধাজ্ঞা শেষের পরপরই ঢাকা প্রিমিয়ার লিগে খেলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। নাসির ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে, নিজেকে ফিট রাখতেই এমন উদ্যোগ, যাতে নিষেধাজ্ঞার শেষ হওয়ার পরপরই প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেন তিনি। তবে জাতীয় দল থেকে ছিটকে পড়লেও নিজের অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে ঘরোয়া ক্রিকেটে আবারও জায়গা করে নিতে চান তিনি। ঢাকা প্রিমিয়ার লিগে ফেরার সম্ভাবনা তার নতুন শুরুর বার্তা দিচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। সবকিছু নির্ভর করছে নিষেধাজ্ঞার শেষে তার পারফরমেন্স ও দলগুলোর চাহিদার উপর। দীর্ঘদিন পর ক্রিকেটে ফেরার এই লড়াইয়ে নাসির কতটা সফল হবেন তা সময় বলে দেবে। কিন্তু এক সময় যে প্রতিভাবান অলরাউন্ডার ছিলেন, সেই জায়গায় ফিরে আসতে হলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, আর ধারাবাহিক পারফরমেন্স দিয়েই নিজেকে আবারও প্রমাণ করতে হবে। জাতীয় দলে প্রতিযোগিতা বেড়েছে, যদি আবার জাতীয় দলে ফিরতে হয় ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করেই ফিরতে হবে। এখন ঘরোয়া ক্রিকেটে কেমন করে সেটাই দেখার বিষয়। Hasnain Khan, Sports Times.